বড়লোকের ছেলে রায়ান মেয়ে নিয়ে ফুর্তি করাই তার মূল লক্ষ্য এবং পেশা। আজকেও সে এসেছে একটা মেয়ের সাথে সময় কাটাতে। অনেক টাকার বিনিময়ে এই মেয়ের সময় কিনেছে রায়ান। রাইসা বলল, আসেন আসেন, ওখানে কেন, কাছে আসেন। রায়ান বলল, এই লাইনে পুরনো মনে হচ্ছে, তাই এ বয়সে এ লাইনে কেন? রাইসা বলল, আম না খেয়ে আটি নিয়ে পড়ে আছেন কেন? রায়ান বলল, আম তো খাবই, কিন্তু একটু কৌতূহল হচ্ছে তাই বললাম। রাইসা বলল, বেশি কৌতূহল শরীরের জন্য ভালো না, শরীরের জন্য যেটা ভালো সেটা করে দ্রুত যান। রায়ান রাইসার ওড়না সরিয়ে গালের পাশে হাত দিয়ে বলল, অনেক মেয়ের শরীরে স্বাদ নিয়েছি, কিন্তু আজকে তোমাকে দেখে অন্যরকম ফিল হচ্ছে। রাইসা বলল, কথা না বলে কাজ করুন, আমার বেশি কথা পছন্দ না। রায়ান আর কথা বাড়ালো না। আস্তে আস্তে রাইসার শরীরের উপর ঝাঁপিয়ে পড়ে। রায়ান চাহিদা মিটিয়ে উঠে বলল, তোমার ভেতরে সত্যি কিছু একটা আছে যা আমাকে কাছে টানছে। আচ্ছা বলো তো, কেন এই পথে এসেছো? রাইসা বলল, সব কথা জানতে হয় না, কিছু কথা অজান্তেই থাকতে দিতে হয়। আপনি এখন আসতে পারেন, অন্যদিন আবার আমাকে কিনে নিলে তখন দেখা হবে। রায়ান রাইসার এমন রহস্যময় কথা শুনে কিছু না বুঝতে পেরে চলে গেল। আমান তার স্ত্রী তিশাকে বলল, আজকে কত ইনকাম হয়েছে দেখো তো। তিশা টাকাগুলো গুনছে আর বলছে, আজকাল বেশ ইনকাম হচ্ছে আমাদের, এভাবে আর এক বছর চললে আমরা কোটিপতি হয়ে যাব। আমান বলল, তোমার জন্য আমি সব করতে পারি, আর এ তো সামান্য টাকা। তিশা বলল, এখানে প্রায় 1 লক্ষ টাকার মতো আছে। আমান বলল, আজকে অনেক টাকা পেলাম। আচ্ছা শোনো, টাকাগুলো তোমার আলমারিতে রেখে দিও, আমি একটা কাজে বাহিরে যাচ্ছি। তিশা বলল, এখন আবার কোন কাজ পড়লো তোমার? আমান বলল, একটা ক্লায়েন্ট ডেকেছে, তার সাথে দেখা করতে হবে, যদি ডিলটা ফাইনাল করতে পারি তাহলে টাকা আর টাকা। তিশা বলল, আচ্ছা যাও, আসার সময় কিছু পেইন কিলার নিয়ে এসো, ওর সারা শরীর ব্যথা করছে বলেছিল। আমান বলল, ঔষধ তো আনতেই হবে, না হলে কাজ তো করতে পারবে না। তিশা বলল, ঔষধ খাইয়ে খাইয়ে আর কতদিন করানো যাবে জানি না, যদি কিছু হয়ে যায়। আমান বলল, তুমি কোনো চিন্তা করো না, আমি তো আছি। তিশা বলল, তোমাকে আমার এজন্যই এত ভালো লাগে। আমান বলল, তোমার ভালোবাসার জন্য আমি সব কিছু করতে পারি। তিশা বলল, তাই নাকি, কি করতে পারো? আমান বলল, পৃথিবীর কঠিন কাজটাই করে ফেলেছি, আর কি কি করা লাগবে বলোই না। তিশা বলল, আচ্ছা পরে বলবো, এখন যাও, তোমার দেরি হচ্ছে। আমান বিদায় নিয়ে চলে গেল। এদিকে রাইসা ব্যথায় বিছানার এপাশ ওপাশ করছে আর নিজে নিজে বলছে, টাকার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে আল্লাহ ছাড়া কেউই জানে না। আমিও যে একটা মানুষ, আমারও যে ব্যথা হয়, খারাপ লাগে, এটা কারো মনেই নেই। আমি কেবল মানুষের চাহিদা মেটানোর যন্ত্র, আর কিচ্ছু না। তিশা এসে বলল, কি নাটক শুরু করেছিস, কান্নাকাটি বন্ধ করে কাজের জন্য তৈরি হ, বিকেলে কাস্টমার আসবে। রাইসা বলল, আমার শরীরটা ভালো নেই, সারা শরীরে ব্যথা করছে, অনেক ব্লিডিং হচ্ছে, আমাকে কিছুদিনের জন্য মুক্তি দাও প্লিজ। তিশা বলল, তোর আজাইরা নাটক দেখার সময় নেই আমাদের, দ্রুত ঔষধ খেয়ে নিজেকে ঠিক করে নে। আর হ্যাঁ, বলে রাখলাম, কাস্টমারের সাথে কোনো কাহিনী বা নাটক করতে যাবি না, যদি তাদের থেকে অভিযোগ আসে তাহলে জানিস তো কি হতে পারে। রাইসা বলল, সত্যি বলছি ভাবি, আমার শরীরটা খুব খারাপ, শরীরের আর কুলাচ্ছে না। তিশা বলল, তোকে কথা বলার চান্স দিলেই তোর ভাষণ দেওয়া শুরু হয়ে যায়, এত নাটক করবি না, যা বলছি তাই কর। রাইসা বলল, আমার জীবনটা ভিক্ষা দাও ভাবি, আমি আর পারছি না, আমাকে কি তোমাদের মানুষ মনে হয় না? তিশা বলল, তোর দেখছি মুখে খই ফুটেছে, বেশি বকবক করিস না, বেশি করতে গেলে ডানা কাটা দেব। রাইসা বুঝলো এখন বুঝিয়ে লাভ নেই, এরা কষ্ট বুঝবে না। এরা যদি কষ্ট বুঝতই তাহলে আজকে রাইসাকে এই জীবন পেতে হতো না। তিশা বলল, উঠে ফ্রেশ হয়ে নে, বিকালে বড়লোক একটা কাস্টমার আসবে, তার মন জয় করে নিস, না হলে কিন্তু কপালে শনি আছে। রাইসা বলল, আচ্ছা ভাবি, তুমি কোনো চিন্তা করো না, আমি সামলে নেব, আর তোমাদের টাকাও পাবে। বেশ কিছুদিন পর আমি সব কিছু জানতে চাই, কেন এই পথে তুমি? রাইসা বলল, আপনি এত কিছু জেনে কি করবেন শুনি? রায়ান বলল, আমার কেন জানি তোমার কথা ছাড়া আর কিছুই মাথায় আসে না, মনে হয় আমি তোমার প্রেমে পড়ে গেছি। রাইসা হেসে বলল, প্রেম আর আমি? আমাকে নিয়ে এসব চিন্তা বাদ দিন মিস্টার রায়ান সাহেব। রায়ান বলল, প্লিজ বলো না কেন এই পথে এসেছো? রাইসা বলল, নিজেরই ভাই যখন বোনকে দিয়ে ব্যবসা করায় তখন আর কি করার থাকে বলুন? রায়ান বলল, মানে কি বলছো বুঝতে পারিনি। রাইসা বলল, নিজের ইচ্ছাতে কেউ কি এসব করে? শরীর তো মাটির, লোহার না। রায়ান বলল, এত রহস্য না রেখে খুলে বলো না প্লিজ। রাইসা বলল, বাহিরে যাদেরকে টাকা দিয়ে ভেতরে আসলেন ওরা আমার আপন ভাই আর ভাবি। কথাটি শুনে রায়ানের বুকের ভেতরটা ধক করে উঠল। আমার মা মরে যাওয়ার পর একদিন ভাবি আমার রুমে আসলো, আর সেদিন এই বলে কল্পনায় হারিয়ে গেল। এই নবাবজাদি, তোমাকে আমরা বসে বসে খাওয়াতে পারবো না, এখানে থাকতে হলে আমরা যা বলি তাই করতে হবে। কথাটি শুনে রাইসা অবাক হয়ে গেল। ভাবি, এভাবে কথা বলছো কেন? তিশা বলল, তো কিভাবে কথা বলতে হবে শুনি? রাইসা বলল, মা মারা গেল এখনো বেশি দিন হয়নি, আর তোমরা আমার সাথে এমন আচরণ করছো। তিশা বলল, এত নাটক দেখার সময় নেই, যা বলছি তাই করো। এই বলে লোকটাকে ডাক দিল। লোকটি ভেতরে এসে সোজা রাইসার বুকের ওড়নাটা কেড়ে নিয়ে ফেলে দিল। রাইসা বলল, ভাবি, এই লোকটাকে আর এসবের মানে কি? তিশা বলল, এই লোকটাকে একটু পর নিজেই বুঝে যাবে। এই বলে তিশা বেরিয়ে বাহির থেকে দরজা আটকে দিল। এদিকে লোকটা তিশার দুহাত চেপে ধরে তিশাকে খাটের উপর ফেলে দিল। আর সেদিন থেকে আমার জীবনের মোড় এদিকে ঘুরে যায়, আর আজকাল আমি বাজারের মেয়ে হয়ে দিন কাটাচ্ছি। রায়ান কথাগুলো শুনে বলল, তোমার ভাই তোমাকে দিয়ে এই জঘন্য কাজটা কিভাবে করাতে পারলো? আমি ওদেরকে ছাড়বো না, কখনোই না। রাইসা বলল, বাবা মা যখন মরে যায় তখন ভাই আর ভাই থাকে না, আপনজন তখন পরের চেয়েও খারাপ আচরণ করে। আপনি এসব নিয়ে ভাবিয়েন না, আমার অভ্যাস হয়ে গেছে এসব করতে করতে। রায়ান বলল, আমি তোমাকে এখান থেকে নিয়ে যাব, কথা দিলাম। এই বলে রাইসার হাত ধরে রুম থেকে বেরিয়ে গেল। বাহিরে এসে দেখলো আমান আর তিশা বসেছিল। তখনই রাইসা বলল, আচ্ছা ভাইয়া ভাবি, বাবা মা আমাকে তোমাদের হাতে তুলে দিয়ে গিয়েছিল আমাকে দিয়ে দেহ ব্যবসা করিয়ে টাকা কামানোর জন্য। আমান বলল, আরে এসব কি বলছিস, যা তো ভেতরে যা। ভেতরে যাবে না ও, বলুন কেন করেছেন ওর সাথে এই কাজটা? আমান বলল, আপনি বাহিরের লোক, ঘরের বিষয়ে কথা বলতে আসবেন না। কথাটি শুনে রায়ান আমানের গালে ঠাস করে থাপ্পড় লাগিয়ে দেয়। আমান গালে হাত দিয়ে চুপ করে তাকিয়ে আছে। তিশা বলল, তোর কারণে একটা বাহিরের লোক তোর ভাইয়ের গায়ে হাত তুললো। রাইসা বলল, ভাইয়া চুপ করে আছো কেন, কিছু বলো। আমান বলল, কি বলতাম আমি, তুই আবার কি নাটক করছিস বুঝলাম না। রাইসা বলল, তোমার টাকার এতই প্রয়োজন ছিল যে বোনের শরীর বিক্রি করে টাকা কামালে। আমান বলল, তুই কি বলতে চাচ্ছিস ক্লিয়ার করে বল, আমার কিন্তু মাথা গরম হচ্ছে। রায়ান বলল, চুপ, একদম চুপ, আরেকটা কথা বললে আরেকটা দেব। রাইসা বলল, বোনের শরীরের বিনিময়ে যে টাকাগুলো উপার্জন করলে, ওই টাকাগুলো দিয়ে যে খাবার খেতে, সেগুলো কখনোই গলায় আটকায়নি। একবার মনে হয়নি আমি আমার বোনের শরীর বিক্রি করা টাকা দিয়ে খাচ্ছি। কথাগুলো শুনে হঠাৎ করে আমানের বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমান কিছু বলতে চেয়েও বলতে পারছে না। রাইসা কাঁদতে কাঁদতে আবার বলল, আর ভাবি, তুমি আমার মায়ের মতন, এটাই আমি ভাবতাম। সেই তুমি কি করে পারলে আমার ঘরে রোজ রোজ নতুন পুরুষ পাঠাতে? একটা বারও কি বুকটা কাঁপলো না? আমার শরীর বুঝি লোহার ছিল? তিশা হঠাৎ রাইসার হাত ধরে বলল, আর বলো না, আমি আর শুনতে পারছি না, আমাকে ক্ষমা করে দাও। আমি মেয়ে হয়ে আরেকটা মেয়ের সম্মান নিয়ে খেলেছি। আমান বলল, বোন, আমাকে তুই ক্ষমা করে দে, আমি অমানুষ হয়ে গেছিলাম, তাই কিছু বুঝতে পারিনি। তোমাদের সুখের জীবনে আমি কেবলই বাধা ছিলাম, আজকে থেকে তোমরা মুক্ত। এ কথা বলার পর রায়ান রাইসার হাত ধরে বেরিয়ে গেল। এদিকে দুজনে ভুল বুঝতে পেরে কাঁদতে থাকে। টাকার জন্য মানুষ অমানুষ হতে দুবার ভাবে না। টাকাই পৃথিবীর শ্রেষ্ঠতম জিনিস, যা রক্তের বাঁধনকেও ভুলিয়ে দেয়। রচনায় এস এ তানিশা রহমান, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।